পাটকাঠি টুকরো করে নিলাম। কি সুন্দর উঠে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 13ই জানুয়ারি 2025, 28শে পৌষ। কাল হচ্ছে 29শে পৌষ, পৌষ সংক্রান্তি। তো প্রত্যেক বছরই মা আর আমি পিঠে তৈরি করি, এবারও তৈরি করব। তো সেই কারণে আজকে অলরেডি আমরা মা উনুনটা সাজিয়েছে এবং সঙ্গে যে কাঠগুলো এগুলো শুকো দেওয়া আছে। কালকে এই কাঠ আর উনুনের সম্পূর্ণ ব্যবহার দেখতে পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আজ হলো 14ই জানুয়ারি 2025, মকর সংক্রান্তি। আজ 29শে পৌষ। তো কাল বলেছিলাম যে আজকে পিঠে তৈরি করব আমি আর মা। তো সব কিছু নিয়ে চলে এসেছি, আরও কিছু আনতে হবে। সকাল থেকে মেঘলা ছিল, কিন্তু এখন একটু রোদ উঠেছে। তো এই যে আমি জিনিসপত্রগুলো এনে রেখেছি, এখানে কাঠ রয়েছে, উনুন রয়েছে, এটা সরা রয়েছে। আগের দিন আমরা গ্যাসে ট্রাই করতে গেছিলাম, কিন্তু হয়নি, যে কারণে একটুখানি পুড়ে পুড়ে গেছে। তো সেই কারণেই গ্যাসে হয়নি বলেই আজকে এই উনুনের ব্যবস্থা। আর এদিকে রয়েছে, এটা হচ্ছে সেদ্ধ চাল, আর এটা হলো আতপ চাল। এটা রয়েছে আমাদের মেজারমেন্ট কাপ। অবশ্যই মেজার করতে হয়, নালে কিন্তু পিঠে শক্ত হয়ে যায় বা পিঠেটা ঠিক বাইন্ডিং ঠিক হয় না। তো সেদ্ধ চাল এবং আতপ চালের একটা নির্দিষ্ট অনুপাত দরকার, সেটা হচ্ছে 2:1। এবার চলে এসছে একটা বাসন, যেটার মধ্যে পিঠে করে রাখা হবে। একটা বাটি, বাটিতে আমরা তেল নিয়ে নেব। তেল নিয়ে নিলাম। এই তেলটা পিঠে করার আগে সরাতে একটু লাগিয়ে নিতে হবে, এবং লাগানোর জন্য আমরা নিয়ে নিয়েছি একটি গাজর। সরাটা অলরেডি কালকে একটুখানি যেহেতু পোড়া পোড়া ছিল, পরিষ্কার করে নিলাম। এবার আগুনটা ধরানোর জন্য ছাদে সেই পুরনো পাটকাঠি আছে, এগুলো দিয়ে ধরাবো। পাটকাঠি টুকরো করে নিলাম। এবার পাটকাঠিগুলো উনুনের মধ্যে বসিয়ে দিই।
এখান থেকে কিছু ছোট টুকরো কাঠ নিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আগে একটু ভালোভাবে ধরে যাক, তারপরে বড় কাঠ দেবো। পাটকাঠি ধরিয়ে দিয়েছি, ভিতরে জ্বলছে, জ্বলা শুরু করেছে। উপর থেকে হালকা হালকা আরও দুটো পাটকাঠি দিয়ে দিলাম। আগুন কিন্তু বেশ ভালোভাবে ধরে গেছে। এইবার আসল চাল গোলানো হয়ে গেছে।
জয় বাবা লোকনাথ।
বাহ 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 বাহ, খুব সুন্দর উঠে যাচ্ছে। তাহলে
siter pitha
বোঝা গেল যে অনুপাত হচ্ছে 2:1, মানে আতপ চাল 2 কাপ হলে সেদ্ধ চাল 1 কাপ। আর গোলানোটা ঠিকঠাক কিন্তু হতে হবে, খুব পাতলাও হবে না আবার খুব বেশিও হবে না।
হাতে করে করে তোল।
খুব সুন্দর হয়েছে পিঠেটা, পুড়েও যায়নি, আবার সঙ্গে সঙ্গে উঠে গেল এবং সফট। sajer pitha এগুলোকে এবার দুধ এবং গুড় মিশিয়ে যে ইয়েটা তৈরি করা হবে সেটার মধ্যে ভেজানো হবে। দুধের সাথে গুড় মিশিয়ে একটা তরল তৈরি করা হবে যেটা খেতে দারুণ সুস্বাদু হয়। তার মধ্যে এই sajer pithaগুলো ভেজানো হবে এবং এটা সারা রাত ধরে থাকবে। থাকার পর এটা পুরো সকালবেলা, মানে কালকে পয়লা মাঘ সকালবেলা এই পিঠেটা খেতে হবে। দুর্দান্ত খেতে হয়। কি সুন্দর উঠে যাচ্ছে।
siter pitha
পিঠে দেওয়ার আগে প্রথমে খোলাটাকে ভালো করে পরিষ্কার করে এরকম তেল লাগিয়ে নিতে হবে। তাতে কি হবে, পুরো জায়গাটায় তেলে। আমি যে গাজরের ব্যবহারটা করছিলাম সেটা কিন্তু গাজরটা সঠিক হচ্ছিল না, যেমন আমি এখানটা লাগাচ্ছিলাম সঠিক লাগছিল না, সেই জন্য মা একটা কাপড় নিয়ে ভালোভাবে লাগাচ্ছে,
পরিষ্কার হয়।
তো এটা এবার কাট দেওয়া আছে, ভালো হিট হবে। আসল এই মাটির মধ্যেই সরার পিঠে করার একটাই মজা, সেটা হচ্ছে হিট। এটা গ্যাসে করতে গেলে কিন্তু সব জায়গায় সমান তাপ পড়ে না, কিন্তু উনুনে এটা কিন্তু হচ্ছে, যার কারণে পিঠেগুলো খুব সুন্দর উঠছে। তো আমরা উনুনের ব্যবহার করছি, কিন্তু আমরা কিন্তু যদি উনুন কারোর না থাকে সেক্ষেত্রে কিন্তু যে পাম্প স্টোভ নয়, এমনি নর্মাল স্টোভ যেগুলো জনতা কোম্পানির হতো, এবং জনতা কোম্পানির নাম অনুসারে স্টোভগুলোকে জনতাই বলা হয়, তো ওই জনতা স্টোভ ব্যবহারও হয়ে যায়, এই পিঠে করা যেতে পারে। কারণ কি, সাজের যে তলাটা সেটা সর্বত্র আগুনটা পৌঁছায়, কিন্তু গ্যাসের ক্ষেত্রে যেহেতু ওভেনটা ছোট হয় সেক্ষেত্রে কিন্তু এই চারটে খোলাতে আগুনটা পৌঁছয় না, সেই কারণে উনুন বা ওই স্টোভগুলোতে এই পিঠেটা করা যেতে পারে। সম্পূর্ণ হিটের উপর ডিপেন্ড করছে, যদি হিট না থাকে পিঠে কিন্তু এইভাবে উঠবে না, ওটা গায়ে লেগে থাকবে। এই যে আবার চাল গোলানো হচ্ছে। কিভাবে গোলানো হয় আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আতপ চাল 2 কাপ হলে সেদ্ধ চাল 1 কাপ, এবং তার সাথে উষ্ণ গরম জল দিয়ে এইভাবে মাখতে হবে। মেখে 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 জিনিসটাকে পাতলা করতে হবে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, একটা থকথকে ব্যাপার থাকবে, তবেই কিন্তু পিঠেটা গিয়ে দাঁড়াবে। এবং তার সাথে পিঠের জন্য লাগবে সঠিক হিট, এটা কিন্তু জরুরি। এবার যেহেতু মা এখন চাল গোলাচ্ছে, তো সেই কারণে আমার দায়িত্ব পড়েছে পিঠে তোলার। কিন্তু এত সুন্দর হিট যে আমিও তুলতে পারবো, এটা এমন কিছু কঠিন কাজ নয়। আমি দেখাচ্ছি, এই দেখুন সুন্দর উঠে যাচ্ছে,
বেশি তাপ হয়ে গেছে।
একদম সুন্দর উঠে গেল। যাই হোক, এটাগুলোকে আমি কি sajer pitha বা সরার পিঠে অনেকগুলো হয়ে গেছে, এই দেখুন এতগুলো হয়ে গেছে, এখনও হচ্ছে। এখানে কিছু রাখা আছে। আর এই যে চাল গোলাটা আছে, এটা পুরো হলে সরার পিঠে শেষ, কমপ্লিট। কিন্তু সরার পিঠে কমপ্লিট হওয়ার পর আমরা থেমে থাকবো না, আমরা এরপরে বানাবো মালপোয়া এবং patishapta. তার জন্য আমি কড়াই নিয়ে চলে এসেছি। কড়াইটা যেহেতু কাঠে তৈরি হবে, কালি লেগে যাবে, তো সেই জন্য আমি এটার পিছনে মাটি লাগিয়ে দেবো। তো এই যে আমি অলরেডি মাটি লাগিয়ে রেখেছি, এখনও লাগাচ্ছি, লাগানো হয়ে গেছে। কিছুক্ষণ শোকাক, তারপরে নিয়ে যাব। সূর্য অস্ত চলে গেছে, কিন্তু এখনও আমরা পিঠে বানিয়ে চলেছি। এখনও এরপরে মালপোয়া বাকি আছে, সেটা যখন গোলাবো তখন অবশ্যই দেখাবো। কড়াইয়ে মাটি লাগানো হয়ে গেছে, কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি, আগুনে বসিয়ে দিলে শুকিয়েই যাবে। এটা এবার লাস্ট হচ্ছে, এরপরে আর নেই, চালের গুঁড়ো শেষ। এটা নামলেই এরপর মালপোয়ার জন্য চালের গুঁড়ো, মিষ্টি, চিনি, ময়দা যা দিয়ে করা হয় গোলানো হবে। একদম অন্ধকার হয়ে গেছে, এদিকে লাইট জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে এখন চলবে মালপোয়া তৈরির জন্য কি কি লাগে। কি কি দিলে মা?
চিনি দিলাম, নুন দেবো, সুজি দিলাম।
এটা কি সুজি, আর ওটা দুধ না?
হ্যাঁ, দুধ দিয়ে গোলাতে হবে, দুধ, গুড়,
এটা কি ময়দা?
ময়দা, মৌরি যাবে, নুন যাবে, চালের গুঁড়ো, যে চালের গুঁড়ো দিয়ে একটা দিলেই হবে।
চালের কোনটা? চালের গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, এখনো হয়নি, জল আছে কড়াইতে। কড়াই গরম, একদম লো লাইট, তাই লাইট লাগিয়ে নিয়েছি। মালপোয়ার একদম মাখাটা রেডি হচ্ছে এখন। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হচ্ছে। মুখে কথা বলবে না কোনো, ঠিক আছে? তেল গরম হয়ে গেছে, এবার মালপোয়া চলে যাচ্ছে।
দেখা যাক, এটা একটা টেস্ট হচ্ছে, কি ভালো খারাপ, নুন চিনি সব দেখে নেওয়া হবে এটার মাধ্যমে। অসাধারণ ফুলেছে, খুব সুন্দর লাগছে। মা একটু উল্টে দাও দেখি। বাহ, দারুণ দারুণ। কড়াই খুব গরম হয়ে গেছে, দারুণ হচ্ছে। উল্টে দাও না, উল্টাও। বাহ, এই পিঠটা বেশ সুন্দর লাল হয়ে আছে। আর কিছু সংখ্যক মালপোয়া করতে বাকি আছে, আপাতত এতটা হয়েছে। তো আমাদের মালপোয়া বানানো প্রায় শেষের পথে, কিন্তু sajer pitha কতটা হয়েছে দেখবেন? এই দেখুন, এতগুলো sajer pitha হয়েছে। মালপোয়াটা কমপ্লিট হলে আমি দেখাচ্ছি কতগুলো হয়েছে। এবার আমাদের মালপোয়া তৈরি হয়ে গেছে, কিন্তু মালপোয়া কতটা হলো দেখাচ্ছি। এই দেখুন, এতখানি মালপোয়া হয়েছে। এরপর এখন আর ছাদে না, এরপর নিচে তৈরি হবে patishapta, সেটাও দেখাবো, চলুন। তো আমি বলেছিলাম যে সরার পিঠে যে ভেজানো হবে, যে দুধটা তৈরি হবে সেটা দেখাবো। তো এখন মা তৈরি করছে, দেখাচ্ছি। এই যে এখানে দুধ জাল হচ্ছে, এখানে অর্ধেক দুধ আছে, আর এই গামলাটায় আরও অর্ধেক দুধ আছে। এই দুধটার মধ্যে আপাতত পাটালি গুড় এবং এলাচ দেওয়া হয়েছে, সে কারণে দুধটার কালার একটু লালচে টাইপের হয়েছে। এখন এটা জাল হোক, এরপর কি যাবে মা?
পাটালি আর চিনি হালকা।
আরও পাটালি যাবে?
পাটালি অল্প দেওয়া হয়েছে এখনো, মিষ্টি হতে হবে তো।
হ্যাঁ, পাটালি গুড় অল্প দেওয়া হয়েছে, আরও চিনি যাবে, আর আরও একটু পাটালি গুড় যাবে।
আগের যে দুটো গামলা দেখালাম সেই দুটো একদম ছোট হয়ে গেছে, যেহেতু দুধ অনেক বেশি, তো সেই জন্য একটা অন্য গামলায় ট্রান্সফার করা হয়েছে। এই এটা অপেক্ষাকৃত অনেক বড় এবং সবকটা দুধ এবং দুটো গামলারই দুধ এর মধ্যে ঢেলে রাখা হয়েছে। এটা গরম হোক, এরপর আস্তে আস্তে এই সরার পিঠেগুলো এর মধ্যে চলে যাবে। তো এবার দুধের মধ্যে চলে যাবে চিনি। বেশ অনেকখানি চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টি হতে হবে, নাহলে কিন্তু টেস্ট লাগবে না। তো এখানে সম্পূর্ণ পিঠে দুটো আমি দুভাগে ভাগ করে নিয়েছি। আমি আস্তে আস্তে এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো। এবার আমরা তৈরি করব patishapta. তো patishapta তৈরির জন্য যে পাটিসাপটার জন্য যে গোলাটা তৈরি হয়, সেই গোলাটা কী করে তৈরি হচ্ছে সেটা আমরা দেখব। প্রথমে এই যে একটি গামলায় নেওয়া হয়েছে দুধ, বললে দেবে, এর মধ্যে চলে যাবে সুজি,
এক হাতা সুজি, একটু নুন,
একটু নুন পরিমাণ মতো, চলে গেল ময়দা, চলে যাচ্ছে চালের গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এর সঙ্গে যাবে চিনি, চিনিও কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো। তারপর আবার ভালোভাবে মেখে নিতে হবে। এর সঙ্গে চলে যাবে গুড়।
কালার এসে patishapta.
খুব সুন্দর একটা কালার চলে আসলো এবং স্বাদও হবে দুর্দান্ত। তো এটা আমাদের গোলাটা রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পাটিসাপটার যে ভিতরে পুরটা থাকবে সেই নারকেল এবং কোয়া ক্ষীর দিয়ে তৈরি, এটা তৈরি হচ্ছে। এবার প্রথম চলে যাচ্ছে পাটিসাপটার গোলা। বাহ, হয়ে গেল patishapta. তো অবশেষে আমাদের patishapta রেডি হয়ে গেছে। এই যে সেই patishapta, আর এখানে রয়েছে মালপোয়া। কিছু মালপোয়া আমি নিয়েছি একটি টিফিন বক্সে, তাই কম আছে। আর এখানে sajer pitha, কাল সকালে খাওয়া হবে।
সব ভাগ করে দিয়ে দিলাম ক্যামেরা।